প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব ইসলামী দল মিলে একটি বক্সে বক্সে ভোট দেওয়ার ব্যাপারে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমও জানালেন সেই সম্ভাবনার কথা। সেই প্রক্রিয়া চলছে জানিয়ে চরমোনাই পীর আশা করছেন তাদের এই উদ্যোগ সফল হবে। মঙ্গলবার অর্থাৎ পনেরো এপ্রিল মাগুরার শালিখা ইসলামী আন্দোলন বাংলাদেশে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জনতার প্রতি আহ্বান রেখে চরমোনাই পীর বলেন, বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে বহু শাসক আমরা দেখেছি, বহু নীতিও আমরা দেখেছি, আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র আমরা পাই নাই। এবার ইসলামকে ক্ষমতায় নিতে হবে। ইসলামপন্থী সকলকে এবার আসনভিত্তিক একক প্রার্থী দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনারা যে দলই করেন না কেন, এবার দেশের স্বার্থে ইসলামকে ক্ষমতা আনতে কাজ করুন। ইনশাল্লাহ বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, দেশের রাজনৈতিক সংস্কৃতি এখনও পরিবর্তন হয় নাই। চাঁদাবাজি, দখলবাজি, পেশাশক্তির প্রদর্শ পেশি শক্তির প্রদর্শনী এখনও বিদ্যমান। কারা এগুলো করছে তা আমরা সবাই জানি। জন জনপ্রশাসন সহ রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোতে পতিত স্বৈরাচার রেশ এখনও আছে। এই অবস্থায় নির্বাচনকে মুখ্য করে তোলা কোনো কারণ নেই, বরং সংস্কার করে ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্র কাঠামো নিশ্চিত করেই নির্বাচনে যেতে হবে। চরমোনাই পীর সাহেব যে কথা বলেছেন যে সংস্কারের নির্বাচনটা মুখ্য করার বিষয় নয়, সংস্কারকে মুখ্য করতে হবে। অর্থাৎ ছাত্ররা যে কথা বলছে, জামাত ইসলামী যে কথা বলছে এবং সরকারের কেউ কেউ যে কথা বলছে, সেই কথাই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশের আমিরের মুখ থেকে আমরা সেই কথার প্রতিধ্বনি শুনতে পেলাম। অর্থাৎ বর্তমান সরকারকে অর্থাৎ বর্তমান সরকারের মেয়াদ, এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করার যে চেষ্টা আমরা লক্ষ্য করছি, জামায়াত ইসলামী, এনসিপি এবং এই ইসলামী দলগুলোর পক্ষ থেকে চরমোনাই পীর অনুরূপ কথাই বললেন। অর্থাৎ এই দলগুলো যে সময় নিয়ে নির্বাচন করে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, সেটাই বোঝা গেল। যে কথা ইসলামী দলগুলো বলছে, আমরা আমরাও দেখছি অনেকদিন ধরে তারা চেষ্টা করতেছে। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যে রাজনৈতিক দলটা, এটা হলো চরমোনাই পীর সাহেবের দল, এটা সবাই জানে। এই পীর সাহেবের ভক্ত মুরিদের সংখ্যা দেশব্যাপী কম নয়। তারা অগণিত মুরিদ, তারা মিটিং ডাকলেই মাথায় গোল টুপি এবং হাতে পাখা নিয়ে অগণিত মানুষ হাজির হয়। কিন্তু এই দলটা এক বহুবার ভোট করেছে, কিন্তু কোনো আসন পায়নি এবং অনেক আসনই তারা জামানত হারায়। এই দলটি এরশাদ সাহেবের সাথে মিলে নির্বাচন করেছিল। পরবর্তীতে শেখ হাসিনার দীর্ঘ স্বৈরশাসন আমলে এই সরকারের সঙ্গেই ছিল, বড় বড় সভা সমাবেশ করেছে তারা সরকারের ছত্রছায়া থেকে। কিন্তু এই সরকারের পতনের বেশ কিছুদিন আগে বরিশালের যে মেয়র নির্বাচন হয়েছে, সেখানে প্রার্থী হয়েছিলেন চরমোনাইয়ের পীরের ভাই, যিনি এই দলের ভাইস প্রেসিডেন্ট, তাকে আওয়ামী লীগের সেই গুন্ডারা বেধড়ক মার মেরেছে। এরপর থেকে তারা বিবৃতি দিয়ে সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। এই সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সেটাই তাদের প্রথম কথা, এবং তারা পরবর্তীতে সেই সরকার বিরোধী ভূমিকায় থাকে এবং বিএনপি, জামাত ইসলাম এগুলোর সাথে তারা যোগাযোগ রক্ষা করে। সে সময় জামাতের আমিরের পক্ষ থেকে চরমোনাইয়ের সেই নেতাকে অর্থাৎ মেয়র প্রার্থী বর্তমান পীরের ভাই, ছোট ভাইকে দেখতে গিয়েছিল। সেখান থেকে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে এবং বিপ্লবের পরে তারা একযুগে কাজ করছে বলেই মনে হচ্ছে। তো যে কথা আমরা বলছিলাম যে এই পীরেরা যে চাঁদাবাজির কথা বলে, তারা হয়তো বিএনপির দিকে ইঙ্গিত করছে, যেটা জামাত করে, যেটা এনসিপি করে, যেটা সরকারের লোকেরা করে, সেটাই তারা করছে। এবং অথচ এই দলটার এই দলটার বিরুদ্ধে, এই পীর সাহেবের বিরুদ্ধে এদেশে ইসলাম পছন্দ কোমলমতি মানুষের কাছ থেকে নানান ধরনের সুবিধা নেওয়ার ব্যাপক অভিযোগ রয়েছে। এটা এক ধরনের চাঁদাবাজি, ইসলামের নামে চাঁদাবাজি। এই অভিযোগ তারা খণ্ডাতে পারেনি, এটা আমরা জানি। ফলে এই দলটা যে ইসলামী শক্তির ঐক্যবদ্ধ নির্বাচন এবং ইসলামী হুকুমত কায়েমের যে কথা বলা হচ্ছে, সেটা কতটা আন্তরিক, কতটা সত্য আমরা জানি না। কারণ জামাতের সাথে তাদের বা হেফাজতের সাথে তাদের বিশাল বিরোধ রয়েছে। তারা হেফাজত তেরো সালে শাপলা চত্বরে যে সমাবেশটা করেছিল, সেখানে চরমোনাই পীরেরা তার কয়দিন আগে সমাবেশ সেখানে সমাবেশ করেছে, কিন্তু তাদের সমাবেশে কোনো হামলা হয়নি। কিন্তু হেফাজতের সমাবেশে ঠিকই আওয়ামী সরকার ব্যাপক হামলা চালিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে। অর্থাৎ চরমোনাই ফাঁকে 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 চলে, সরকারি দলে চলে, সুবিধা নিয়ে নিয়ে পর্যন্ত এসেছে এবং এখনও তারা সরকারি দলের ছত্রছায়ায় রয়েছে। এই যে অলওয়েজ সরকারি দল করা, এই দলের সঙ্গে থাকা এই দলটির ব্যাপারে ইসলাম পছন্দ দলগুলোরও আরও খোঁজখবর নিতে হবে, সতর্ক থাকতে হবে। তারা কতটা ইসলামপন্থী, কতটা ইসলাম ব্যবসায়ী, এই বিষয়গুলো সকলের মাথায় নিতে হবে। এই এই সঙ্গে আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং কমেন্ট করার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানাবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।